নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল থেকেই দেখতে পাচ্ছ কি অবস্থা দাঁড়িয়েছে। ওই যে নতুন খেলনা, তার পিছনে চিনি পড়েছে, ওটাকে এমন আটকে দেওয়া হয়েছে খোলা যাচ্ছে না, তাই সে রেগে যাচ্ছে।
এমন আটকান আটকেছে বার করতে পারছে না বল। আগো পা দিয়ে দিয়ে কত চেষ্টাই না করছে, রেগে যাচ্ছে দেখছিস কি রেগে যাচ্ছে দেখ।
খেতে দিয়েছো?
হ্যাঁ খাওয়া কমপ্লিট। কি হয়েছে চিনি? ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, কাটার চেষ্টা করছে, ওই দেখ, এই খুলে ফেলেছে বাবু, খুলে ফেলেছে। এবার ওটাকে কেটে ফেলবে।
বাবা
এই গো বাবুর কাছে গেছে, যদি পাওয়া যায় ওটা। ওই ভ্যাকিউমটা দিবি না কিন্তু, হ্যাঁ দিবি না, ওটার উপর রেগে গেছে তো, ওইটাকেই ও কাটবে, ওটার উপর এত রেগে গেছে।
ভ্যাকিউম দিয়ে ও ভ্যাকিউমটাই খুঁজছে, পেলে একদম পেলে কামড়ে ছিঁড়ে ফেলবে।
হ্যাঁ এমনিতেই সাইডটা কাট কেটে দিয়েছে একটু রাগের চোটে, কি কাণ্ড। আজকে লাঞ্চে করব মাছ, একটুখানি আদা আর টমেটো দিয়ে পাতলা করে একটা হালকা করে একটা কারি মতো। আর এইদিকে দেখো তরকারি তৈরি করে নিয়েছি, পাঁচমিশালি তরকারি, ভাত হয়ে গেছে। আর এইখানে করে নিয়েছি হচ্ছে লাউ দিয়ে ডাল। আজকের লাঞ্চে এই লাঞ্চ হবে আমাদের। এখন মাছটা হবে, মাছটা হলেই হয়ে যায় আমার। এই মাত্র মাছ দিয়ে গেল। এই এখানে নিয়েছি বাটা মাছ, দাঁড়াও তোমাদের দেখাই। এই এখানে নিয়েছি বাটা মাছ, ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, এটা ফ্রিজে তুলবো। আর এইখানে নিয়েছি পাতলা মাছ, তার কিছুটা এখন আজকে রান্না করবো আর কিছুটা তুলে রেখে দেবো। কড়াইটা যা নোংরা হয়েছে না বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না, কড়াইটার দিকে তাকিও না, ঠিক আছে? মানে আমি আমারও দেখানোটা ঠিক না। যাই হোক দেখো মাছের ঝোলটা রান্না করে নিয়েছি, কড়াইটা একটু নোংরা হয়েছে, প্লিজ কিছু মনে করো না। আজকেই এই মাছটা হয়ে গেলে পরিষ্কার করবো, একটু মাটি দিয়ে মাজলেই মনে হয় পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলো তাড়াতাড়ি করে করে নিই, আজকে তোমাদের দাদা আবার অফিস বেরোবে, তাই জন্য একটু তাড়া রয়েছে।
সকাল থেকে আজকে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, মানে বাসি ঘরের কাজকর্ম কিচ্ছু হয়নি। সকাল সকাল উঠে সবার আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে ও বেরোবে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিতে হয়েছিল। তো সব সেরেই এখন এসছি। আর খাটের নিচ থেকে কি বেরোবে দেখো, ও তোমাদেরও দেখাই। দেখেছো, এগুলো হচ্ছে চিনির লোম। প্রতিদিন খাটের তলা থেকে কীভাবে ঝাড় দিই আর এরম গুচ্ছ গুচ্ছ লোম বেরোয়, মানে প্রচণ্ড লোম উঠছে ওর। ডাক্তারের সাথে একটু কথা বলতে হবে, যেতে হবে, কখন যে যাব, উফ, তাও যেতে তো হবে। দেখা যাক, সময় সুযোগ করে তো যেতে হবে। প্রত্যেক দিন এই রকম হয় জানো, এত এত করে লোম বেরোয়। তো চলো আগে ঝাঁটটা ভালো করে দিয়ে নিই, তারপর আবার ঘরটা মুছবো। ও বেরোনোর আগেই সব সেরে নিতে হবে। এই গো চিনির বল। তো চলো বন্ধুরা, আগে আমি এই কাজটা করে নিই। বিছানা বিছানা দেখো পরিষ্কার করে তোলা হয়ে গেছে। চেয়ারটা খাটের উপর রেখেছি, কারণ ওখানটা ঝাঁট দিতে সুবিধা হয়। এদিকেও তাই বিছানা পরিষ্কার করে চেয়ারটা তুলে দিয়েছি, তাহলে ফাঁকা হয়ে গেলে ঝাঁটটা দিতে সুবিধা হয়। যাই হোক চলো, এই দেখো কত কি বেরোলো দেখলে। এখনও ওই দিকটা বাকি আছে, সব করে নিই, পরে তোমাদের কাছে আসছি। চিনুমণিকে দেখো, কাজ করব কি, উনি বাইরে বেরিয়ে এসে বসলেন। এত গরম, বলছি যে ঘরে যা, এসিতে যা, তা হবে না। যাই হোক চলো, এখানে দেখো কাচাকুচি আমার চলছে, কাঁচা হয়ে গেছে, আমি ড্রেন করে দিয়েছি, জল বেরিয়ে যাচ্ছে, এরপরে ধোয়া হবে। তো এক পোর্স তো আগে সকালে কেচে নিয়েছি, দেখো সেটা মেলে দিয়েছিলাম। এই যে এগুলো বোধহয় শুকিয়েই গেছে, চলো তুলে নিই আগে। সকাল সকাল উঠে বাসি টাসি কেচে এক পোর্স তো দেওয়া হয়ে যায়। এখানে মেশিনটা চলছে বলে না এত আওয়াজ আসছে। আর বাকিটা আবার বেলায় পড়ে, তখন আবার দিতে হয়। চলো, এ দেখো চিনুমণিকে দেখো আবার চলে এসছে। মানে কোথাও আমার যাওয়ার উপায় নেই, বাথরুমে গেলেও বাথরুমের দরজার গোড়ায় বাইরে দাঁড়িয়ে থাকে জানো, কি বলবো। চলো এগুলো শুকিয়ে গেছে, ব্যাস এই প্রস্তটা হয়ে যাক। তো এবারে এটা দিয়ে দেবো। তো এখন দেখো টেবিলটা নিয়ে গেছে বলে দেখো ঠাকুরকে আমি এখন ওখানে করে দিয়েছি। কিন্তু এই গণেশ ঠাকুরটার সমস্যাটা হচ্ছে কি বলতো, হেলে রয়েছে, মানে ওনাকে যদি আমি সোজা করে বসাই না, মাথার দিকটা এত ভারী যে পুরো সামনের দিকে ধূপ করে পড়ে যাবে। তাই জন্য আমি একটুখানি হেলিয়ে রেখেছি, শুইয়ে রেখেছি। যাই হোক দেখো ওনাকে এখানে রেখেছি। আর এখন বাজে হচ্ছে তিনটে দশ। খাওয়া দাওয়া সব কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার একদম, বাসন টাসন মাজা রেডি। তোমাদের দেখানো হয়নি, দেখো কড়াইটা এরমভাবে পরিষ্কার করেছি, মোটামুটি এরম পরিষ্কার হয়েছে। আবার কালকে যখন রান্না করব তখন কিছুটা আবার মাজবো, তখন আরও পরিষ্কার হয়ে যাবে, যতটুকু পেরেছি আর কি। চলো তাহলে। আর এখানে চিনুনির ঝোলটা গরম করে ঝুড়ি চাপা দিয়ে রাখা আছে।
ব্যাস, এইবারে কালকে কটা জিনিস নিয়েছিলাম, এই যে নুনের প্যাকেট আর পোস্তটা তোলা হয়নি, এখানেই রয়েছে, পরে তুলে রাখবো। এদিকে চলো আমি বাকি জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিই। কদিন ধরেই ভাবছি যে একটু আমায় বেরোতে হবে, কিন্তু কখন যে বেরোবো দেখি কখন বেরোতে পারি।
সারাদিনের কাজকর্ম তো আমার পুরো শেষ হয়ে গেল, আর সেই সব কাজকর্ম পরে লাস্ট কাজকর্ম থাকে এই যে জামা শুকোতে দেওয়া। আসলে কি হয় বলো তো, রান্না করতে করতে গিয়ে আমি একটা একটা করে জামা কাপড়গুলো কাচাগুলো করে রাখি, তারপর তার কাচা, তাকে ধোয়া, তারপরে সেটা শুকোনো, এবার শুকিয়ে টুকিয়ে পড়ে থাকে। পরে যখন আমার সমস্ত হাত ফাঁকা হয় তখন এসে আমি একেবারে যখন শুতে যাব তার আগে এই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাই। শীতকালের দিকে এদিকে বারান্দায় না ভালো রোদ আসে, কিন্তু এই গরমকালের দিকে অতটা রোদ আসে না। কিন্তু গরমের ভাবে এই বেলা করে দিয়ে যদি আমি জামা কাপড়গুলো এখানে দিই তাহলে কিন্তু একদম শুকিয়ে যায়, তারপরে এসির পাখাটা চলে। তো চলো, এই একটা কিন্তু ভালো অ্যাডভান্টেজ হয় আমার, এই গরমকালে বেলা করে জামা কাপড় দিলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আবার আর একটা ভিডিও নিয়ে। তোমরা প্লিজ একটু কমেন্ট করো, আর আমার কি কি ভুল, কোনগুলো ঠিক, এইগুলো যদি তোমরা একটু বলো তাহলে আমি কিন্তু সেইগুলোকে নিজের থেকে একটু ঠিক করার চেষ্টা করি, তাই না? তাই তোমাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো আর আমাকে একটু ঠিক ভুলটা বলার চেষ্টা করো, কারণ তোমরাই আমার পরিবার, আমার সব। তোমাদের মতামতটা আমার ভীষণ প্রয়োজন। আমি যদি কোনো ভুল করেও থাকি তাহলে নিশ্চয়ই তোমরা সেটা আমাকে বলবে। আজ তাহলে আসি।